গুড মর্নিং, শুভ সকাল। কেরল কন্যাকুমারী ভ্রমণে আজ অষ্টম দিন, কোভালমকে বিদায় জানানোর পালা। সকাল সকাল ঘুম থেকে উঠলাম, তার কারণ আমাদের আজকে চেক আউট করে আমাদেরকে কন্যাকুমারীর উদ্দেশ্যে বেরিয়ে যেতে হবে। হোটেল থেকেই দেখা গেল নারকেল তাল সুপারির দল, মাথা ভর্তি ঝাঁকড়া চুলের মতো সবুজ পাতার ভিড়, তার ফাঁক ফোকর দিয়েই আরব সাগরের হাতছানি। আমরা যে লজে ছিলাম সেখান থেকেই লেন্সবন্দি এই অপরূপ শোভা। সকাল কিংবা বিকেলটা এই হোটেলের ছাদে কিংবা বারান্দায় বসে থাকলেই সত্যি মন ভরে যায়। কোভালামে নাইট স্টে করা যতটাই ভালো লাগার ব্যাপার, তেমনি বলে রাখি কোভালামে হোটেল যে সমস্ত আছে, যদি মোটামুটি একটু ভালো হোটেলে থাকা যায় সাড়ে তিন হাজার থেকে শুরু, সাড়ে তিন চার হাজার। যদি পুজোর টাইম কিংবা পিক সিজনে যাওয়া যায়, সত্যি হোটেলগুলো খুবই কস্টলি। আমরা চেক আউট করে আমরা সবাইকে একসাথে দুটি বাসে, যেহেতু আমাদের দুটি বাস হয়েছিল, আমরা বেরিয়ে পড়লাম তিরুবনন্তপুরমের উদ্দেশ্যে, কেরলের জাতীয় মন্দির পদ্মনাভস্বামী মন্দিরে। এই মন্দিরে প্রবেশের জন্য কিছু নিয়ম আছে, একমাত্র ধর্মপ্রাণ হিন্দুরাই এই দেবালয়ে প্রবেশ করতে পারবেন। মহিলাদের সম্পূর্ণ শরীর ঢাকা পোশাক এবং ছেলেদের ধুতি পরে জামা খুলে আদুল গায়ে ঢুকতে হবে এই মন্দিরে। বাস থেকে নেমেই চলল তার প্রস্তুতি। যদি কেউ শাড়ি না নিয়ে যান কিংবা ধুতি না নিয়ে যান, মন্দিরে ঢোকার আগে ঠিক এখানে সমস্ত কিছু পাওয়া যায়। বেশি মূল্য নয়, ধুতির ক্ষেত্রে ষাট থেকে আশি টাকা, আর মেয়েদের ক্ষেত্রে শাড়ি মোটামুটি পাওয়া যায় দেড়শো, দুশো, আড়াইশো, তিনশোর মধ্যে পাওয়া যায়। তো যারা নিয়ে যাবেন না, এখান থেকে নিয়ে পড়তে পারেন। কিছু কম প্রায় একশো, ভাবা যায়। বলাকার বিরাট পরিবার চলছে কেরলের বিখ্যাত পদ্মনাভস্বামী মন্দিরের উদ্দেশ্যে পায়ে পায়ে, সেদিন তিরুবনন্তপুরমের পথে, যেখানে পূজিত হচ্ছেন অনন্ত শয়নে বিষ্ণু বিগ্রহ। মন্দিরে যাওয়ার মুহূর্তে বিশেষ পোশাক দল বেঁধে স্মৃতিটুকু ধরে রাখার চেষ্টা। আসলে ঘুরে আসার পর এই মুহূর্তগুলো সত্যি খুব মনে পড়ে। পদ্মনাভস্বামী মন্দিরের দেবদর্শন নিয়ে সময়সূচির যে নিয়ম চলছে তা যথেষ্ট খেয়ালখুশি আর তুগলকি কাণ্ড ছাড়া কিছু নয়। এমন কোনো দেবালয় আছে সকাল দশটা থেকে বৈকাল পাঁচটা পর্যন্ত বন্ধ থাকে? সারা দেশে তীর্থ ঘুরে এসে এখানে বরাবরই দেখি আধ ঘন্টা দেবতা দর্শনের পর আবার বন্ধ। নিত্য নতুন খেয়ালখুশি নিয়মকানুনে দূর দূরান্তের পর্যটকরা তীর্থযাত্রীর হতাশ হন, দেবতা দর্শন না করেই মন্দির থেকে ফিরে যান, যা মোটেও কাম্য নয়। মনে রাখতে হবে, দেবতার জন্য ভক্ত বা মন্দির নয়, ভক্তদের জন্য দেবালয়, মন্দির থেকে পূজারীর দল। ভক্তরা না গেলে ওই একসানির ধান্দাবাজ পূজারীদের পাথরের মূর্তি আঁকড়ে পড়ে থাকতে হবে। না খেতে পেয়ে দেবতা ছেড়ে ভক্ত দর্শনার্থীদের হাতে পায়ে পড়তে হবে।
দীর্ঘদিনের স্বার্থান্বেষী মন্দিরওয়ালাদের খামখেয়ালিপনার শিকার হয়ে এই নিন্দা ও ধিক্কার জানালাম। আর যে সমস্ত ভ্রমণ সাথীরা এই পরিস্থিতিতে পড়েন তাদের বাস্তবটাও বুঝতে হবে। খুব সহজে কিছু মন্তব্য করলে পরিবেশ থেকে ভ্রমণের সব কিছু বিঘ্নিত হয়। মন্দিরের ব্যাপারটা সবাইকে বুঝিয়ে বললাম, তার কারণ এটা তো আমাদের ওপর হাতে ছিল না, কারণ প্রতি বছর বিভিন্ন রকম নিয়ম চেঞ্জ হয়। তো যাক, সবাই বুঝলো মোটামুটি।
ওপাশের আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কেরালার রাজধানী তিরুবনন্তপুরম। আর তিরুবনন্তপুরমের কেরালার জাতীয় মন্দির হচ্ছে এই পদ্মনাভস্বামী মন্দির। পদ্মনাভস্বামী মন্দির ত্রিবাঙ্কুর রাজাদের আমলের কুলদেবতা ছিলেন। আর পাশে দেখতে পাচ্ছেন ত্রিবাঙ্কুর রাজ্যের রাজধানী যে রাজবাড়ি, এই যে সাইডে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাঠের অত্যন্ত প্রাচীন এবং ক্ষুদ্র কাজ কারুকার্য মণ্ডিত। এই হচ্ছে ত্রিবাঙ্কুর রাজার প্রাসাদ। আর এই পদ্মনাভস্বামী মন্দির সারা বিশ্ববাসী চিনল দু হাজার এগারো সালে। একটা জনস্বার্থ মামলায় সুপ্রিম কোর্ট অর্ডার দিল যে এতে কি আছে মণিমাণিক্য সেগুলো খুলে দেখতে হবে। তো ছখানা ঘর খোলার পর সারা বিশ্বের চোখ ছানা বড়া হয়ে গিয়েছিল। Block A, block B, block C এরকম ছটা প্রকোষ্ঠ, তাতে সিলিং পর্যন্ত হিরে মণি মুক্ত সোনা দানা, এবং তার সংখ্যাটা যে কত হতে পারে আর্থিক মূল্যে সেটা আমার বোধগম্য হয়নি, কোনো একক সংখ্যাই যথেষ্ট নয়। এত এখনো পর্যন্ত পৃথিবীর ইতিহাস লেখার পর কোনো দেবস্থানে এত মণিমাণিক্য ধনরত্ন, এত অর্থের অলঙ্কার পাওয়া যায়নি, যেটাই পদ্মনাভস্বামী মন্দিরে পাওয়া গেছে। দু হাজার এগারো সালের জনস্বার্থ মামলায় সুপ্রিম কোর্টের অর্ডারে ওই গুপ্ত ধনগুলো খোলা হয়েছিল। তো কেন এত ধন? রাজারা তখন পুজো আর্চা দিতেন ফলমূল এইসব ফুল দিয়ে নয়, সোনা হিরে মণিমুক্ত দিয়ে পুজো দিতেন, প্রজারা পুজো দিতেন, বণিকরা পুজো দিতেন। সেটাই জমে জমে আজকে এই অবস্থায় একটা বিশ্বশ্রেষ্ঠ ধনসম্পদ বিত্তশালী পদ্মনাভস্বামী মন্দির আপনারা দেখতে পাচ্ছেন।
যাই হোক, মন্দির দেখার পর আমরা বাইরে সবাই আবার এক জায়গায় এলাম এবং ওখানে সব ভ্রমণ সাথীদের নিয়ে একটা স্মৃতি ধরে রাখলাম, কারণ এই স্মৃতিগুলো ভোলার নয়। তাই সবাইকে বললাম যে একটা গ্রুপ ফটো হয়ে যাক। পদ্মনাভস্বামী মন্দির দেখে কেরলকে বিদায় জানিয়ে এবার চলছি তামিলনাড়ু রাজ্যের কন্যাকুমারীর উদ্দেশ্যে। চলার পথে বর্ষা ঘন কিছু মুহূর্ত, অঝোর ধারায় বৃষ্টি, সেই বর্ষা স্নাত রাস্তা ধরেই ছুটে চলা।
অক্টোবরে ওয়েদার নর্মালি থাকে। এই সময় আমরা যে গিয়েছিলাম ওয়েদার খুব গরমও ছিল না, যদিও আমাদের এসি বাস ছিল, কিন্তু এই বৃষ্টির আবহের জন্য এত সুন্দর পরিবেশ এবং আবহাওয়াটা হয়ে গিয়েছিল যে আমরা সত্যি এটাকে খুব উপভোগ করলাম। আর মনে হলো এসি বন্ধ করো, জানলা খোলো। যা খুব সুন্দরভাবে আমরা আমাদের জার্নিটা খুব সুন্দর হয়েছিল। যদিও সবসময় আমরা আনন্দের মধ্যেই বাসে সব ভ্রমণ সাথীরা ছিলেন, তাও এই বৃষ্টি পেয়ে আরও আরও সুন্দর হয়ে গেল পরিবেশটা। নারকেল গাছের যেন শেষ নেই, অজস্র অসংখ্য লাখে লাখে, অথচ একটি ডাব খেতে গেলেই ফোর ফর্টি ভোল্ট, ষাট টাকা একটা ডাব। ভেবেছিলাম একটু হয়তো কম হবে, না তা নয়। তবে কেরলের পরিবেশ নিয়ে সত্যি খুবই ভালো লাগার একটা ব্যাপার। যে কোনো টাইমেই যাওয়া হোক না কেন, এই যে সবুজে আচ্ছন্ন চারিদিকে নারকেল গাছ আর নারকেল গাছ, সত্যি খুব মন ভরে যায়। আর তার সাথে যে বৃষ্টিটা আমরা পেয়েছিলাম, মোটামুটি খুব ভারী বর্ষণ ছিল না, হালকা ছিল, কিন্তু ভালো লাগছিল। ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা ছিল, মোটামুটি এক কথায় খুব ভালো লেগেছিলো আমাদের। কন্যাকুমারীতে দিনের আলোয় লজে প্রবেশ করে একটু ফ্রেশ হয়ে সবাইকে বললাম যে বেরিয়ে পড়বেন, তার কারণ দিন থাকতে থাকতে একটু সমুদ্রের পাড়ে আমরা বেরোবো। তো যাই হোক, কিছুক্ষণ পর আমরা রেডি হয়ে সামনেই হোটেল থেকে কম দূরত্বেই ছিল আমাদের যে বিবেকানন্দ রক, তার পাশাপাশি আমরা সবাইকে নিয়ে আমরা একটু সমুদ্রের পাড়ে বেশ কিছুক্ষণ সময় কাটালাম সন্ধ্যের সময়। কন্যাকুমারীতে নাইট স্টে করলে আমার মনে হয় যে তিন নাইট থাকাটা দরকার, কারণ যেখান থেকে কন্যাকুমারী আসা হোক না কেন বিকেল দুপুর নাগাদ পৌঁছানো যায়। ওই দিন বিকেলটা যদি সামুদ্রিক সমুদ্রের যে পাড়ে ওই বিবেকানন্দ রকের যাওয়ার যে পথটা আছে, ওই পথেই সমুদ্রের পাড়ে সময় কাটালে সত্যি খুব ভালো লাগবে বিকেল টাইমটায়। আর তারপরের দিন ধরুন লোকাল সাইট সিন করানো হয়, যে সমস্ত পাঁচ ছটা যে পয়েন্ট আছে এইগুলো জন্য। আর একদিন ফ্রি ডে, নিজের মতো করে ঘোরা কেনাকাটা, তিন নাইট করলে মোটামুটি আমার মনে হয় যে খুব ভালো লাগবে। রাতের আলোয় সমুদ্র পাড় থেকে ঐতিহাসিক বিবেকানন্দ শিলা, দক্ষিণ ভারতে দেশের শেষ ভূমি সেই শিলাখণ্ড, যার সাথে আষ্টে পিষ্টে জড়িয়ে আছে কলকাতার সেই দুরন্ত ছেলে নরেনের স্মৃতি সমগ্র, যা আজ বিশ্বতীর্থে পরিণত হয়েছে। সবাই মুখিয়ে আছি, কাল সকাল হলেই সমুদ্রপথে পৌঁছে যাব বীর বীরেশ্বর বিবেকানন্দ শিলায়। পূর্ণ হবে, ধন্য হবে এতদিনের কাঙ্ক্ষিত মন প্রাণ বিবেক আত্মা।
আজ দূর থেকেই আমরা শিলা দর্শন করে আবার হোটেলে ফিরে এলাম রাতের খাবারের জন্য। রাত্রে ঘুমিয়ে আবার সকাল সকাল বেরোতে হবে বিবেকানন্দ রক দর্শনের জন্য, কারণ লাইন অনেকটাই পড়ে। তাই বলেছি সকাল সকাল বেরিয়ে যদি আমরা লাইন দিতে পারি তাহলে খুব ভালোভাবে দর্শন করে আমরা মেঘলা আবহে দর্শন করে আবার হোটেলে ফিরে আসব। তাই সবাইকে বললাম যে আর দেরি নয়, রাতায় তাড়াতাড়ি খাওয়া দাওয়া করুন এবং ঘুমোন। সকাল সকাল আমরা ঠিক ব্রেকফাস্ট করে চা খেয়েই আমরা বেরিয়ে পড়ব বিবেকানন্দ রকের দর্শনের জন্য। ভ্রমণের নবম দিন সকাল সকাল আমরা একটু টিফিন করেই বেরিয়ে পড়লাম বিবেকানন্দ রকের উদ্দেশ্যে। এখানে লাইন দিতে হয়, তাই সবাই মিলে আমরা এখানে যে বিবেকানন্দ রকের যে যেখান থেকে বোট ছাড়া হয়, যেখান থেকে জাহাজের টিকিট কাটা হয়, ওইদিকে সবাই এগিয়ে এলাম। এখানে টিকিট মূল্য এক একজনের পঁচাত্তর টাকা করে। তো মাথা পিছু সবাই টিকিট আমরা এখানে যে যার মতো করে টিকিট করলাম এবং ভেতরে লাইন দিয়ে আমরা বোটের সামনে এগোতে থাকলাম। এখানে লাইন দেওয়ার সিস্টেমটা শুধু খুব সুন্দর, মানে কোনো ভিড় নেই, খুব সুন্দরভাবে লাইন দিয়ে আর সিস্টেমেটিক বোটে ওঠা। একটা নির্দিষ্ট সংখ্যা বোটে ওঠে, এই নয় যে পঞ্চাশ সত্তর আশি একবারে ঠেলে ঠেলে ঢুকিয়ে দিচ্ছে না। সিট অনুযায়ী যটা সিট তজনকেই ওনারা লাইফ জ্যাকেট দেবেন এবং বোটে ওঠাবেন, সেইভাবেই এদের সিস্টেমটা করা আছে। আর যদিও জার্নিটা বেশিক্ষণের নয়, পাঁচ থেকে দশ মিনিটের জার্নি, সেফ জার্নি, কোনো অসুবিধায় পড়তে হয় না। বাচ্চা থেকে বড় বয়স্ক সবাই ভালোভাবে এই বোটে উঠে এবং নির্ভয়ে ভালোভাবে যেতে পারে। কিছুটা সমুদ্রপথে লাইফ জ্যাকেট পরে সরকারি যে বোট, সেই বোটে আমরা উঠে বসলাম এবং রওনা দিলাম। আর একটা কথা, এই সমুদ্রপথেই উনিশশো না উনিশশো নয় আঠেরোশো বিরানব্বই সালের ডিসেম্বরে বিবেকানন্দ সাঁতারে এই শিলায় পৌঁছে তিন দিন ধ্যানে মগ্ন ছিলেন।
আমরা পৌঁছে গেলাম বিবেকানন্দ শিলায়। বোট থেকে নেমেই শিলা দর্শনের জন্য আলাদা এন্ট্রি ফি তিরিশ টাকা মাথা পিছু। আর যদি খুব ভিড় থাকে এখানে সামনে ওয়েটিং রুম আছে, হল আছে, ওখানে ওয়েট করতে পারেন। যদিও এখানে নামার পর লাইনেই শুধু ওই শিলা দর্শনের জন্য লাইনে একটু ভিড় হয়, বাকি আর কোনোভাবেই দাঁড়াতে হয় না লাইন ছাড়া টিকিটের জন্য। তো আমরা সবাই এখানে যে এন্ট্রি ফি আছে সেই এন্ট্রি ফি টিকিটটা আমরা সংগ্রহ করলাম এবং সবাই আস্তে আস্তে শিলার জন্য এগিয়ে গেলাম। আকাশে রৌদ্র মেঘের খেলা, তিন সাগর সঙ্গমের মন কেমন করা ঝোড়ো বাতাস। দক্ষিণ ভারতের দিক থেকে ভারতের শেষ স্থলভূমি, ওপারে শ্রীলঙ্কার হাতছানি, সব মিলে একটা দারুণ অনুভূতি। এই শিলাতে বসেই বীর বীরেশ্বর ধ্যানমগ্ন হয়ে ভারতবর্ষের অতীত, বর্তমান, ভবিষ্যৎ দর্শন করেছিলেন। এখান থেকে মুম্বাই হয়ে আমেরিকা, চিকাগো শহর, সেই বিশ্ব তোলপাড় করা ভাষণ, তারপর সবটাই ইতিহাস, যা আজও ভারতবর্ষের মধ্যগগনে সূর্যের মতো উজ্জ্বল হয়ে আধ্যাত্মিক আলোয় আলোকিত করছে। আমরা বেশ কিছুক্ষণ এখানে টাইম কাটাই, তার কারণ সত্যি পরিবেশটা খুবই সুন্দর। মানে শিলা দর্শনের পর এবং সমুদ্রের পাশে যে সৌন্দর্য সত্যি উপভোগ করার মতো। কাছের মানুষকে পাশে নিয়ে বেশ কিছুক্ষণ টাইম কাটানো যায়। আর ফটোগ্রাফির ক্ষেত্রে বলবো সত্যি খুবই সুন্দর। তো আমরা বিবেকানন্দ রক দর্শনের পর আমরা আবার দুপুরের দিক করে আমরা হোটেলে ফিরে এলাম। তার কারণ খাওয়া দাওয়ার পর আমাদেরকে বেরিয়ে পড়তে হবে আবার কন্যাকুমারীর যে সাইট সিন, সেই সাইট সিনের জন্য। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়ার পর বিকেলে সবাই মিলে আবার তিনটি বাস যোগে বেরিয়ে পড়লাম কন্যাকুমারীর যে সাইট সিন, পাঁচ থেকে ছটি পয়েন্ট আছে যেই সাইট সিনগুলো দেখার জন্য। এখানে যে লোকাল যে সাইট সিনগুলো হয়, এখানে যে বাসগুলো আছে, যদি গ্রুপে কেউ আসেন কিংবা আমরা গ্রুপে এক একটা বাসে কুড়ি বাইশ জন করে এক একটা বাসে বসা যায়। সাইট সিনে বেরিয়ে আমরা প্রথমে এলাম একটি চার্চ দেখতে। এক সময় যে এখানে পর্তুগিজ ব্রিটিশদের উপনিবেশ ছিল, এই চার্চ গির্জা ধ্বংসপ্রায় ফোর্টগুলি দেখলেই বোঝা যায়। এটি প্রায় চারশো বছরের প্রাচীন চার্চ। সুন্দর কারুকার্য, শ্বেত শুভ্র রূপ, পেছনে উত্তাল আরব সাগর, সব মিলে দারুণ স্পট বলা যায়।
চার্চ দেখে চলছি পরের গন্তব্যে, কন্যাকুমারীতে বালাজি টেম্পল। দেখলে মন ভরে যায়, বিশেষ করে মন্দিরের চাতাল থেকে অর্ধচন্দ্রের মতো বাঁক খাওয়া সমুদ্র পার কন্যাকুমারীর অনেকটা অংশ দেখা যায়, যে দৃশ্য দেখলে চোখ ফেরানো যায় না। আমরা কন্যাকুমারীতে তেরো চোদ্দো বার যে এসেছি তার মধ্যে এটা নতুন, বেশ কিছু মানে বেশি বছর হয়নি, তো আমরা তিন চারবার দেখেছি। এবং এখানে আসার উপযুক্ত টাইম আমি বলি বিকেলের দিক করে এলে খুব ভালোই হয়, কারণ ওই সময় রোদটা খুব কম থাকে আর আবহাওয়াটা খুব সুন্দর। মেঘলা ওয়েদারে যে কোনো জায়গায় দর্শন করলে সত্যি খুব ভালো লাগে। আর এখানে তো বারবার বলি যে একটা স্মৃতি ধরে রাখার জন্য ফটোগ্রাফিটা খুবই দরকার। কন্যাকুমারীতে এলে আমি বলবো যে অবশ্যই বালাজি টেম্পলটা আপনাদের আসা দরকার, খুব ভালো লাগবে। এখানে প্রসাদ দেয়া হয় যেটা, সেই প্রসাদটা সত্যি খুবই সুন্দর। আর এলে অবশ্যই প্রসাদটা নেবেন। মন্দিরে যখন বিগ্রহ দর্শন করবেন ওখানেই একজন ব্রাহ্মণ প্রত্যেককেই যে প্রসাদটি দেয় খুবই সুন্দর। আমরা কম বেশি বেশ কিছুক্ষণ এখানে টাইম কাটালাম। আর ওয়েদারটা এর কারণ আমাদের ঠিক এই সময়ে অক্টোবরে ওয়েস্ট বেঙ্গলে একটা ঘূর্ণিঝড়ের প্রভাব পড়েছিল, তারই হয়তো কিছুটা একটা কন্যাকুমারীতে প্রভাব পড়েছিল বৃষ্টির আবহাওয়া। যদিও আমাদের প্রায় সময় বৃষ্টির সম্মুখীন হতে হয়নি, আমরা খুব সুন্দরভাবেই সমস্ত সাইট সিনগুলো দর্শন করেছিলাম। আমরা বালাজি টেম্পল দেখে চলছি আবার সাই বাবার মন্দিরের উদ্দেশ্যে। এখানে এক একটা সাইট সিনে বেশি দূরত্ব নয়, পনেরো কুড়ি মিনিট আধা ঘন্টার মধ্যে এক একটা স্পট আছে এবং স্পটগুলি সত্যি প্রতিটা জায়গায় খুব সুন্দর। দুপুর দুপুর যদি বেরোনো যায় মোটামুটি পাঁচ থেকে ছটি স্পট আপনারা ভালোভাবে দেখতে পাবেন। এই সাই বাবা টেম্পল হাল আমলেই গড়ে উঠেছে। ভেতরে পুজো পাচ্ছেন ধর্মগুরু সাই বাবা। চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর পরিবেশ। নাসিকে শিরডিতে সাইধামের কথা মনে পড়ে যায় এটি দেখলে। আমরাও নাসিক প্রায় যাই এই সাই বাবার দর্শনে। তো যাই হোক, এখানে প্রত্যেকে যে প্রসাদটি দেয়, আমাদেরকেও বিস্কুট দিয়েছিল মনে আছে এখানে, যে এখানে যে প্রসাদ হিসেবে সাই বাবার যে প্রসাদ দেওয়া হচ্ছে ওখানে বিস্কুট দেওয়া হচ্ছে।
আমরা সাই বাবা দর্শন করে আমরা আবার পৌঁছে গেলাম সুচিন্দাম মন্দিরে। পুরাণ খ্যাত দক্ষিণ ভারতের বিখ্যাত শৈবতীর্থ এই সুচিন্দাম মন্দির। সব ভালো, তবে ওই যেখান যেখানে যেমন প্রথা, ছেলেদের জামা খুলে আদুল গায়ে গায়ে যেতে হবে, কি জ্বালা। শেষে একে একে সবাই জামা খুলে ফেললাম, মেয়েরা তো হেসে গড়াগড়ি। আর মেয়েদের দোষ দেবো কি, এক একজনের বডি ছবি তুলবো কি, এক একটা চেসিস বা বডি দেখে মাথা খারাপ, কোনটা মহেন্দ্র কোনটা টাটা কোম্পানির। যাই হোক, সবাই আমরা প্রাচীন মন্দির সুচিন্দাম এবং বিগ্রহ দর্শন করলাম। এটি হলো পুণ্যি পুকুর, জলাশয়ের মাঝে হরপার্বতীর বিবাহ মণ্ডপ, আর আছে বিশাল বড় বড় মাছ। শিবের চেলা হিসেবে খাবার পাচ্ছে, যত্নেই বড় হচ্ছে ওরা। আমরা সুচিন্দাম দেখে আবার আমরা পরবর্তী গন্তব্যে যাচ্ছি। রাস্তায় বিচিত্র গড়নের পাহাড়, পথের সৌন্দর্য উপভোগ করতে করতে পথ চলা ভালোই লাগে। আমরা এলাম বিবেকানন্দপুরম ভারতমাতা মন্দির, এবং এখানে বিবেকানন্দ প্রদর্শনী দেখতে পাওয়া যায়, বিভিন্নভাবে সাজিয়ে তুলে ধরেছে। বিবেকানন্দপুরমে আমরা বেশ কিছুক্ষণ সময় কাটালাম। এখানে সত্যি খুব সন্ধ্যার সময় যদি আসেন, আলোর যে বাহার, আলোর যে বিভিন্ন ধরনের কালার খুব সুন্দরভাবে এইটিকে তুলে ধরেছে এখানে। এখানে আমরা যতবারই এসেছি স্কুলের দেখেছি আমি বিভিন্ন বাচ্চাদের প্রায় সময় এখানে অনুষ্ঠান হয়, নাচের অনুষ্ঠান হয়, গানের। অনেক সময় আমাদের চোখে পড়েছে।
এইবারে চোখে পড়েনি, কিন্তু প্রায় সময় এখানে দেখি আমাদের স্কুলের খুদেদেরকে নিয়ে খুব সুন্দরভাবে এখানটায় অনুষ্ঠান করা এই সামনের জায়গাটায়। আর এখানে ভেতরে যে প্রদর্শনীটা আছে, তিরিশ টাকা করে টিকিট, সত্যিই মহাভারতের পুরাণের যে প্রদর্শনী এখানে ভেতরে তুলে ধরা হয়েছে খুবই সুন্দর।
আমরা এই মুহূর্তে কন্যাকুমারী ভ্রমণে বিবেকানন্দপুরমে অবস্থান করছি। বিবেকানন্দপুরম মানে বীর বীরেশ্বর স্বামী বিবেকানন্দকে নিয়ে যে বিশাল কর্মযজ্ঞ চলছে, যার সূচনা করেছিলেন বিখ্যাত সমাজসেবী একনাথ রানাডে। একশো একর জায়গা নিয়ে স্বামীজির ভাবাদর্শ, জীবনাদর্শ অনুসরণ করে নানা রকম কর্মযজ্ঞ। আমরা দাঁড়িয়ে আছি সেই মিউজিয়ামের সামনে, একটি মূল্যবান মিউজিয়াম। এমন কিছু ছবি আছে যা সত্যি গায়ে কাঁটা দেয়। যাকে নিয়ে হচ্ছে তিনি আর কেউ নন, তিনি কলকাতার বিলে। তো তিনি দক্ষিণ ভারতে যেভাবে পুজো পাচ্ছেন বা গুরুত্ব দেওয়া হচ্ছে, যে কোনো বাঙালিরই লজ্জা লাগবে আমরা কতটুকু স্বামীজির জন্য ভাবি বা চর্চা করি। এবং পাশেই একটি ভারতমাতা মন্দির হয়েছে। মন্দিরটি এত সুন্দর কারুকার্য, বিশেষ করে সন্ধ্যার আলো জ্বলে উঠলে খুব ভালো লাগে। রঙিন ফোয়ারা, দেবাদিদেব মহাদেবের মাথা দিয়ে ফোয়ারা বেরোচ্ছে। এপাশে অপূর্ব কারুকার্য, দক্ষিণ ভারতীয় দ্রাবিড়ীয় যে স্থাপত্য তা ফুটে উঠেছে এবং আলোকসজ্জায় আরও তা প্রস্ফুটিত হয়েছে। ফল ফুল বাগান দিয়ে ঘেরা বিবেকানন্দপুরম, কন্যাকুমারী।
বিবেকানন্দপুরমে ধ্যানমগ্ন দেবাদিদেব, জটা থেকে ঝরে পড়ছে গঙ্গা, ফোয়ারার জলকণা বেষ্টিত মহাদেবের মূর্তি, দেখলেই চোখ জুড়িয়ে যায়। হর হর মহাদেব। আমরা ওখান থেকে ফিরে আসার পর শেষ রাতে আমাদের খাওয়া দাওয়া, গরম গরম ভাত, ভাজি, ডাল, মটন, চাটনি, পাঁপড়, এ যেন এক বৃহত্তম পরিবারের মহাভোজের আসর। কাল ভোরেই ফেরার ট্রেন। তো যাই হোক, বেশ কটা দিন আমাদের বলাকার যে সমস্ত ভ্রমণ সাথী সবাইকে নিয়ে আমাদের খুব ভালো কেটেছে। আশা করি আপনাদেরও ভালো লেগেছে এবং আগামী দিনে যারা আসবেন কেরল কন্যাকুমারী ভ্রমণ সত্যি খুব একটা ভালো ভ্রমণ। আর আপনাদের সাথে আবার দেখা হবে আমাদের।
বলাকার পক্ষ থেকে নকুল কাকু, বাবুরামদা, নানু মামা, আমাদের যে সমস্ত আরও সাথীরা ছিলেন সাথে মন্টুদা, অরুণদা, মধু আর হচ্ছে বিশ্বজিৎ, সবার পক্ষ থেকে আর আমি তপন আবার একবার বলছি, সবার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যথেষ্ট আমাদের সহযোগিতা করেছেন ভ্রমণে। একটা ভ্রমণ মানে ভালো তখনই হয় যদি ভ্রমণ সাথীরা সাথ দেয় বিভিন্ন সুবিধা অসুবিধাকে মেনে নিয়ে।
যে আমাদের এই বলাকার ভ্রমণে এসে কন্যাকুমারীতে ভ্রমণ আর আপনাদের কেমন লাগলো বলাকাকে, সেই ব্যাপারে দু এক কথা বাস।
প্রথম থেকে ভ্রমণটা আমার খুবই ভালো লেগেছে। আমার সব থেকে আফসোস হচ্ছে একসঙ্গে ফিরতে পারছি না, আমার জরুরি কাজে আমাকে ফিরে যেতে হচ্ছে। আর তোমাদের সঙ্গে আমার দু হাজার দশ সাল থেকে সম্পর্ক, তোমাদের ব্যবহারের জন্য। এটাই হচ্ছে।
আর আমাদের ত্রুটিটাও আপনাকে বলতে হবে যাতে আমরা আগামী দিনে শুধরে নিই।
না, ত্রুটি বলতে একটাই কিছু নেই, একটু অনেকজন মানুষকে নিয়ে যখনই একটা কোনো দল হিসেবে পরিচালনা করতে হয় তখন কিন্তু সেখানে একটু আধটু ত্রুটি হবে, আর সেগুলোকে আমাদেরকে মানিয়ে নিতে হবে। এটা হচ্ছে প্রথম।
একদম ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
এছাড়া তোমরা ভালো থাকো।
তো এইবারের ভ্রমণে, প্রতিবারের ভ্রমণেই কম বেশি সবাই ভালো হয়, হ্যাঁ, তবেই ভ্রমণটা সুন্দর হয়। কিন্তু এই কন্যাকুমারী ভ্রমণে সবাই সবাই খুবই আমাদের সাপোর্ট করেছে, আমাদের সাথ দিয়েছে, আমাদের ভ্রমণটাকে আরও সুন্দর করে সেই জন্য আমরা আপনাদের কাছে তুলে ধরতে পেরেছি এবং আপনাদের সমস্ত জায়গায় কভার করতে পেরেছি। আপনাদের শুধুমাত্র সহযোগিতা, টাইমে বেরোনো, টাইমে খাওয়া দাওয়া, সমস্ত কিছু আপনাদের সহযোগিতার জন্য। তাই আমাদের পক্ষ থেকে আপনাদের অশেষ ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, আবার দেখা হবে কোথাও না কোথাও, আর আমাদের মনে রাখবেন। শুভরাত্রি, ভালো থাকবেন।